সাইনবোর্ড চেঞ্জ হয়েছে শুধুমাত্র। কি চেঞ্জ হয়েছে? সাইনবোর্ড চেঞ্জ হয়েছে, বাকি কিছু এখনো বদলাই নাই। এত সহজ মনে করেন না এই দেশে ইসলাম কায়েম, এত সহজ মনে করেন না। এখনো রক্ত লাগবে, এখনো জেলে যাওয়া লাগবে, জুলুমের শিকার হওয়া লাগবে, শহীদের নজরানা পেশ করতে হবে। রক্ত দিয়ে পনেরোশোর উপরে ছাত্র রক্ত দিয়ে ভাষার কথা বলার স্বাধীনতা নিয়ে এসেছে, আর এখনো এরকম পনেরো হাজার পনেরো লাখ লাগতে পারে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য। সেই রক্ত দিতে কি রাজি আছেন? সেই রক্ত দিতে যদি রাজি থাকেন তবেই এই দেশকে গড়া যাবে। যদি রক্ত দিতে রাজি না থাকেন তাহলে আবার শকুনেরা দখল করবে, খালি সাইনবোর্ড চেঞ্জ হবে, চাঁদার লিস্টে চাঁদার টাকাটা ঠিকই থাকবে। ঠিক না বে ঠিক? আমরা রক্ত দিয়েছি চাঁদা দেওয়ার জন্য নয়, আমরা রক্ত দিয়েছি কোরআনের মাহফিলে বাধা দেবে তার জন্য নয়, আমরা রক্ত দিয়েছি কোরআনের কথা বলবো তার জন্য নয়। আগে আমরা কথা বলতাম যখন আওয়ামী লীগের নেতারা বসে থাকতো, আমরা বলতাম কোরআনের পক্ষে থাকতে রাজি কারা কারা, ইসলামের পক্ষে থাকতে রাজি কারা কারা, সবাই হাত উঁচু করতো, কোনো আওয়ামী লীগের নেতা বাধা দেয় না। কিন্তু এখন দেখি হাত উঁচু করাইলে কয় হুজুর ভোট করি চলে গেলেন। এটা কি ভোট করানো? এটা কিভাবে ভোট? কোরআনের পক্ষে তো আপনারও থাকতে হবে, ঠিক কিনা? আবার সেদিন কুমিল্লায় বলতেছে যে হুজুর এসেছেন, রাজনীতি করা যাবে না। আমি বললাম আপনি কে? তো আমি বিশেষ রাজনৈতিক দলের নেতা। আমি বললাম আপনার এখানে কাজটা কি? আপনি রাজনৈতিক দলের নেতা, আপনি স্টেজে কেন? রাজনীতি যেখানে করা যাবে না, আপনি এখানে কি জন্য এসেছেন? আপনি রাজনৈতিক দলের নেতা, যদি কোরআনের মাহফিলে রাজনীতি না করা যায়, কোন রাজনৈতিক দলের নেতা চেয়ারে বসতে পারবে না। তুমি রাজনীতি করতে নিষেধ করো, আবার তুমি রাজনৈতিক দলের নেতা, এরকম আছে না নাই? রাজনীতি হবে কোরআনের রাজনীতি। এই রাজনীতি করার জন্য আমরা রক্ত দিয়েছি। এই রাজনীতি যারা বন্ধ করে তারা ওই দাদাদের দোসর, তারা প্রেসক্রিপশন ঠিক রেখেছে, ডাক্তার চেঞ্জ করেছে, ঠিক না বে ঠিক? ডাক্তার চেঞ্জ করেছে, প্রেসক্রিপশন যা তাই আছে। এদেরকে চিহ্নিত করতে হবে, ওরা কারা, কোত্থেকে আসে ওরা, ঠিক না বে ঠিক? এগুলো চেঞ্জ হওয়ার দরকার আছে না নাই? আমরা কোরআনের কথা বলতে আসি, কোরআনের পথে আপনাকেও চলতে হবে। আপনার বাবার নামাজ পড়ানোর জন্য কোরআনের দরকার আছে না নাই? আছে। ভাইয়ারা আমার, যারা এইগুলো করতেছে আপনারা খুঁজে দেখবেন, এরা নিশ্চিত ওর একটা ভাই আওয়ামী লীগ করে, একটা বিএনপি করে। খুঁজে দেখবেন আপনি, পরিবারে এই আছে মিলতাল খুরি চলে, এই মিল খুরি চলে, এই ব্যালেন্স করতেছি, আমাদেরও ব্যালেন্স করে।
ঠিক না ভাই? ঠিক। ব্যালেন্স করা লোক, এই ব্যালেন্স করা লোকগুলোকে আমরা দেখতে চাই না। যা হবে স্পষ্ট, যা হবে কি স্পষ্ট। কারণ আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো মুসলমান থাকার দরকার নেই, আবু জাহেলের মতো কাফের থাকুক থাকুক আমরা যেন চিনতে পারি এরা কাফের। ঠিক না ভাই? ঠিক। আবু জাহেলের মতো যদি আব্দুল্লাহ বিন উবাই এই সমাজে জন্ম নেয়, তাইলে এই সমাজে ইসলাম কায়েম হবে না।
ছয়শো দশ মেগাহার্টজে। গান সকাল আটটা এবং ভারতীয় সময় সাড়ে আটটায় শর্ট ওয়েভ পঁয়ত্রিশ দশমিক সাত সাত ও একত্রিশ দশমিক শূন্য সাত মিটার ব্যান্ড এবং এগারো হাজার ছয়শো চল্লিশ ও নয় হাজার ছয়শো আশি মেগাহার্টজে।
আমির সাদউদ্দিন কোপেকের সংখ্যা অনেক বেশি, অনেকেই চিনতে পেরেছেন। আমির সাদউদ্দিন কোপেক চেনেন আপনারা? হ্যাঁ, যুবকরা চিনার কথা। আমি তো রাশমিকা মান্দানার নাম বলিনি, হ্যাঁ ওইটা বললে আরো চিনত। ওইটা বলার পরে দেখলাম এক হুজুর বলছে, এই পশ্চিম দিকে ফিরে কান ধরেন, এই নাম যারা যারা ধরেছেন তওবা করেন।
বাংলা অনুষ্ঠান থেকে আপনি জানতে পারেন চীনের সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতি ও ভ্রমণ সম্পর্কে নানা তথ্য।
আমি বললাম এই নাম ধরার পরে তুমি চিনলা কেমনে?
চীনের সংস্কৃতি সম্বন্ধে জানতে চান?
তুমি হুজুর, তুমি তো ভালো মানুষ। কথা কয় না। নাম তোমার সাথে বলার, তোমার কাছে বলার সাথে সাথে তুমি চিনে ফেললে, তুমি কত বড় পরহেজগার।
দেখুন বাংলা পর্যটন সংক্রান্ত খবরগুলো চরম বেঙ্গল অনুষ্ঠান
কথা কয় না। তোমার তো আল্লাহর ওলি। তুমি যখন রাশমিকা মান্দানা আমির হামজা ভাই বলেছে, তখন তোমার বোঝা উচিত ছিল এটা মনে হয় জামতলার মিষ্টি, এরকম মনে করা উচিত ছিল কিনা?
অর্থনৈতিক সম্পর্কে আপনার জ্ঞানের চাহিদা মেটাতে লাভ হবে চীন আন্তর্জাতিক বিষয় নিয়ে সাজানো হয়েছে আমাদের অনুষ্ঠান বিশেষ সময়।
বা এটা কোনো হাতি ঘোড়া ভেড়া হইতে পারে, তাই না বাবু বাবজা? হ্যাঁ, হাতি ঘোড়া ভেড়া এগুলো হইতে পারে। তুমি কি করে বুঝে ফেললে এইটা দাদাদের দেশের মাল?
আছে বিশেষ
ঠিক না বেঠে?
ভিত্তিক অনুষ্ঠান।
আমি উদাহরণ দিতে যে মাঝে মাঝে বুঝায়, কালো আডা orang sini duduk di Malaysia boleh paham cakap saya ada?
চীনের সংস্কৃতি ও অনুষ্ঠানে এবং সাংস্কৃতিক ভ্রমণ অনুষ্ঠানে
Ada? Ada dulu duduk Malaysia ada orang ah? Angkat tangan? Angkat tangan berapa orang?
শ্রোতাদের মতামত নিয়ে শ্রোতাদের অনুষ্ঠান নতুন থাকছে।
Mau tengok. Satu, dua, tiga, empat, lima, enam, tujuh.
আমাদের সঙ্গে থাকুন, আমাদের অনুষ্ঠান শুনুন আর আপনার মূল্যবান মতামত আমাদেরকে পাঠান।
Ada lagi? Ada lagi? Ah, tujuh orang sini ada dulu duduk Malaysia. Dia orang boleh paham cakap saya.
আমাদের পরবর্তী চলচ্চিত্র হচ্ছে বাংলা
Saya apa cakap? Betul ke? আমি যা বললাম ওনারা বুঝেছে। কেন বুঝেছে? কারণ ওনারা মালয়েশিয়ায় আমার আগের হাজি।
পাঁচ নম্বর।
কিসের হাজি? তো আমির হামজা ভাই রাশমিকা মান্দানা বলার পরে যারা শর্ট করে বুঝে ফেলে তারা আমির হামজা ভাইয়ের আগের হাজি। কথা কয় না। কথা কি বোঝা গেছে? কারণ তুমি আরে আবার কাঠি করেন, মোটে কথা বলতে পারতেছি না আমি। প্রিয় হুজুর আসসালামু আলাইকুম, আমি আপনার একজন খুদে ভক্ত, আমার নাম মোহাম্মদ অলিদ হাসান, আমার বাসা লাউখালী। আপনার কাছে ছোট্ট একটা আর্জি ছিল, বেয়াদবি মাফ করবেন, করে দিলাম। আপনার কাছে একটা গজলের আর্জি ছিল, স্বপ্নগুলো যদি কখনো আমার মাঝপথে কভু থেমে যায়, আমি যদি সবটুকু সবকিছু হারিয়ে ফেলি তবু যেন তোমাকে না হারাই। আপনি আপনার এই খুদে ভক্তের আর্জিটা রাখবেন। আসসালামু আলাইকুম। অনেক সুন্দর হাতে লেখা, এটা কার লেখা?
পাঠাইছে। মাশাআল্লাহ, সুন্দর এই হাতে লেখাটা দেখেছেন আপনারা? মনে হয় কোনো মাদ্রাসার ছাত্র। মাদ্রাসায় হাতে লেখার প্রতি এখন অনেক গুরুত্ব দেওয়া হয়, ঠিক কিনা? মাদ্রাসায় পড়াবেন ছাত্রদেরকে। তো যেহেতু আমাদের কোনো একজন ভক্ত পাঠিয়েছেন, এই গানটা শোনাবো ইনশাআল্লাহ, আপনারা শুনতে চাইবেন তো? তাইলে কি আমি আলোচনা শুরু করব? আমার দাঁড়ানো ভাইয়েরা যদি বসে যান, আমি এতক্ষণ কথা বললাম, আপনাদের বসতে বলবো না, মানে ওইভাবে চাপ দেব না। যদি শীতে বসতে কষ্ট হয় দাঁড়িয়ে থাকলেও আমি আপত্তি করব না, তবে যদি বসেন, এই জায়গাটায় বসলে এটা জান্নাতের বাগান। বিশ্বনবী বলেছেন রিয়াজুল জান্নাহ, বলেন সুবহানাল্লাহ। এখানে বসলে এটা জাতের করাত, মানের করাত। কিসের করাত? জাতের করাত, বোঝেন তো? যাইতেও কাটে, আসতেও কাটে। আপনি যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ সোয়াব লিখবেন ডান কাঁধের ফেরেশতা, আর বাম কাঁধের ফেরেশতার খাতা থেকে গুনাহ মাফ হবে, বলেন সুবহানাল্লাহ। এইদিকে সোয়াব ভারী হবে, এইদিকে গোনা হালকা হবে। এত সুন্দর জায়গাটা যাদের কপালে জোটে না, তাদের মৃত্যুর পরে জান্নাত, এটা আশা করা খুবই কষ্টকর। এটা কি প্রাইমারি স্কুলে পড়ে নাই, সিক্সে গেছে ভর্তি হইতে, টিচার ভর্তি নেবে? টিচার বলবে ওরে সিটার, ঠিক না বে ঠিক? প্রাইমারি স্কুলে পড়ে নাই, আসছো কোথায়? হাই স্কুলে ভর্তি হইতে। হাই স্কুলে পড়ে নাই, আসছে কলেজে ভর্তি হইতে হবে। তো আপনি দুনিয়ার জান্নাতে যদি একটু বসার সৌভাগ্য না হয়, পরকালের জান্নাতে আপনি যে জায়গা নিবেন, দেখেন এই জায়গায় বসবেন। আমি প্রায়ই বলি, আল্লাহ বলেছেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার কিতাব, তুমি পড়ে তোমার হিসাব করে দাও। তোমার হিসাব করার জন্য তুমি যথেষ্ট। ভাইয়েরা আমার, আমি যদি কোনো কামলা নিই, আমি যদি কোনো জোন নিই, আপনাদের এদিকে কি বলে জোন, যদি কোনো জোন নিই, আমাদের যশোরের ভাষা যেহেতু অন্য জায়গায় বলে কামলা, তো আমি যদি কোনো জোন নিই, এই জোন নেওয়ার পরে ধরেন আমার গম ক্ষেত নিড়াইতে হবে, তো গম ক্ষেতে নিড়াইনোর জন্য দিছি, পাশে একটা, এখন তো ক্যামেরা, নানান প্রকার ক্যামেরা আছে না নাই, ক্যামেরা একটা লাগাই দিছি, মোবাইলেও দেখা যায়, ইন্টারনেটে। ও জানে না যে ওই জায়গায় ছেলো ঘরের সাথে একটা ক্যামেরা লাগানো আছে। ও সারাদিন গম নিড়ানো তো দূরের কথা, বিলকিসির কাছে ফোন দিয়ে কথা বলে, কেমন আছো, আজকে না আমার মালিক নাই, তোমার সাথে মন খুলে গল্প করব, তোমার সাথে অনেক কথা হবে, তুমি আমার প্রাণের প্রাণ, প্রাণের প্রাণ। ঠিক আছে তো? এখন এই গল্প করলো, এটা মোবাইলে দেখা যায় না? যায় না? দেখা যায়। আবার এটা রেকর্ডও থাকে না? থাকে না? মেমোরি ভরে দিলে রেকর্ড থাকে। দুপুরবেলা কাজ শেষ করে খুব কর্দমাক্ত দেহ, মোটামুটি মাটি টাটি মেখে তারপরে মালিক রে যে যদি বলেন যে আমারে দাও বেতন দাও, ওই মালিক যদি বলে তোমারে বেতন দেবো, চার ঘন্টা গমের খেতে তুমি কি করিছাও, এই যে মনিটরে লাগাই দিলাম, তুমি দেখো, দেখে তারপরে আমার কাছে এসে বেতন নিবা। ও দেখবে না চলে যাবে? দেখবে না চলে যাবে? পরকালে আল্লাহ যদি বলে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার কিতাব, তুমি পড়ে তোমার হিসাব তুমি করো, কিতাবটা ধরে সোজা আমরা হাঁটা শুরু করবো জাহান্নামের দিকে।
কারণ কি? কারণ আল্লাহ কত লোকের বেড়া ভাঙলাম আল্লাহ, সব তো এই খাতায় রয়েছে, আছে না নাই? তো আমি এই খাতা দেখি করব কি? মানুষের ফাঁকি দিছি, সুদ খাইছি, ঘুষ খাইছি, মানুষের মাথায় লাঠি মারিছি, বলেছি শাটার খুললি শাটার খুলি দেবো, মানে কেউ যদি দোকানে শাটার খোলে তো শাটার খুলি দেবো, আছে না নাই? কত মানুষের সাথে বেইমানি করেছি, মুনাফেকি করেছি, নেফাকি করেছি, গীবত করেছি, অন্যায় করেছি, অনাচার করেছি, স্ত্রীর অধিকার হরণ করেছি, অন্যের স্ত্রীর অধিকার কেড়ে নিয়েছি, ধর্ষণ করেছি, জেনা করেছি, ব্যভিচার করেছি, কত গোনা করেছি, যে গোনার খবর যদি আজকে একটু বুকে হাত দিয়ে চিন্তা করেন, যদি মা জানতো আপনাকে ভাত খাওয়াতো না, বলতো বের হয়ে যা, তোর মতো সন্তান পেটে ধরেছি, আমি দুঃখ পাই, এমন সন্তান আমি পেটে রেখেছিলাম। যদি বাবা জানতো বাড়ি থেকে ধার ধাক্কা দিয়ে বের করে দিত, বেরিয়ে যাও কুলাঙ্গার সন্তান, এমন সন্তান তো আমি জন্ম দিই নাই। যদি আপনার স্ত্রী জানতো আপনার সাথে একসাথে ঘুমাতো না, বলতো তোমার মতো এমন স্বামীর গলাটা জড়াই ধরতে আমার এই শীত যত লাগে লাগুক, আমি সরি। কথা কয় না, কারণ তুমি এত খারাপ, এত খারাপ, এত খারাপ তুমি। যদি সন্তান জানতো বাবা বলে ডাকতো না, আব্বা আমি তোমাকে আব্বা ডাকি, তুমি আমার আব্বা, দুঃখিত আব্বা, তোমাকে আব্বা ডাকতে পারবো না। এরকম অপরাধ আমাদের আছে না নাই? একটু বুকে হাত দিয়ে বলেন, পর্দার অন্তরালে মা বোনেরা আছেন, কত অপরাধ আছে। যদি স্বামী জানতো তাইলে আপনার সাথে সংসারটাই করতো না। ওই যে একটা গল্প আপনারাও জানেন যে বেড়াতে নিয়ে বের হয়েছে, কয় এরা কারা, ওরা ওরা, কয় আল্লাহ ওরা কি করে তা টাকার বিনিময়ে, কয় তাহলে তো আমার খালাতো ভাইয়ের কাছে মেলা টাকা বাকি। হ্যাঁ, অপরাধ আছে না নাই? এই গল্পগুলো আপনারা আবার মনে করেন না হুজুর শুধু একা জানে, আপনাদের কানেও এসেছে না আসে নাই? গল্পগুলো তো আসেই কানে। আহা, এই জাতীয় অপরাধ আছে না নাই? আপনারও আছে, আবার অন্যদেরও আছে। হ্যাঁ, অনেকের না থাকতে পারে, আল্লাহ অনেককে হেফাজত করেছেন, চরিত্রের হেফাজতকারী যারা তাদের জান্নাতের জামিন নিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলেন সুবহানাল্লাহ। এবং সূরা মুমিন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিয়েছেন চরিত্রের হেফাজতকারীরা বেঁচে যাবে, বলেন সুবহানাল্লাহ। চরিত্রের হেফাজতের দরকার আছে না নাই? যুবকেরা, সামনে আসছে কি মাস? লাইলাতুল ফেব্রুয়ারির দিন, কোনো খেলা হবে না, মনে থাকবে ইনশাআল্লাহ? তাইলে কি আমি যাব আলোচনার দিকে? থাকবেন শেষ পর্যন্ত? থাকবো না? কারা কারা হাত উঁচু করেন? মাশাআল্লাহ, একজন থাকবে না, উনি একদম খোলা মনে হাত তুলেছে, বাকিগুলো মোটামুটি অনেকেই আবেগে হাত তুলে ফেলে, এরকম আছে না, আবেগে হাত তুলে ফেলে। আলহামদুলিল্লাহ, ওই ভাই যদি না থাকেন তাও অসুবিধা নেই, অনেকের ব্যস্ততা থাকতে পারে না, পারে না, অনেকে চলে গেলেও আমরা দুঃখ করব না, কারণ এখানে আমরা অল্প সময় কথা বলবো। আল্লাহ যেন আমাদের সেই কথাগুলো শোনার এবং আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।